প্রিয় দেশবাসী, ভিডিওতে যেই দৃশ্য দেখতে পাচ্ছেন তা কুষ্টিয়ার দৌলতপুরের নবগঠিত বিএনপির কমিটির নেতা এবং সাবেক মেম্বার লিয়াকত। ভিডিওতে আপনারা স্পষ্ট দেখতে পাচ্ছেন আগ্নেয়াস্ত্র নিয়ে লিয়াকত কোয়ালিটি চেক করছেন। শুধু তাই নয়, কুষ্টিয়া জেলায় অন্যতম মাদক কারবারি হিসেবে পরিচিত এই লিয়াকত। খুন খারাপি, লুটপাট হচ্ছে এই লিয়াকতের নেশা এবং পেশা। এই লিয়াকতরাই বিএনপির নেতা হয়, এরাই এলাকাবাসীকে জিম্মি করে ত্রাসের রাজনীতি করে বেড়ায়। অস্ত্রের মুখে মানুষকে জিম্মি করে মানুষের অধিকার হরণ করে। এদের দেখার বা নিয়ন্ত্রণ করার যেন কেউই নেই। নির্বাক আজ প্রশাসন। এখনই সামাজিকভাবে এইসব লিয়াকতদের প্রতিরোধের সময়। এখনই আওয়াজ তুলুন।